উত্তরপ্রদেশের Hathras নামে একটি জায়গাতে 121 জন ভক্তের মৃত্যু হয়েছে। সেখানে উপস্থিত আরও যারা ভক্তবৃন্দ ছিল, মানে হাজার হাজার ভক্ত উপস্থিত ছিল, তাদের দ্বারাই পদদলিত হয়ে 121 জন মানুষ মারা গেছেন, যাদের মধ্যে মহিলা রয়েছেন বেশিরভাগটাই মহিলা এবং শিশুও ছিল। তো যে উত্তরপ্রদেশের এক বাবা, যে হচ্ছে যে ভোলে বাবা নামে পরিচিত, একসময় নাকি সে বাবা গোয়েন্দা বিভাগে চাকরি করতো এবং হঠাৎ তার মনে হয় যে এবার আমাকে বাবা সাজা প্রয়োজন আছে। তারপরে সে জ্ঞান বিতরণ করতে শুরু করে। কিন্তু বিষয় হচ্ছে যে এইসব মানুষরা যারা হঠাৎ মনে করছে যে ঠিক আছে এবার কাজকর্ম হলে এবার আমি বাবা হয়ে উঠি বা ধর্মীয় গুরু হয়ে উঠি, তারা হঠাৎ গজিয়ে উঠছে বাবা হিসেবে সমাজে। এবং এই ইন্টারনেটের হাত ধরে বা সোশ্যাল মিডিয়ার দৌলতে বা এই সোশ্যাল মিডিয়ার সুযোগকে কাজে লাগিয়ে তারা প্রচার চালাচ্ছে। এবং যেহেতু আমাদের দেশের জনসংখ্যা প্রচুর আর সস্তায় মানুষ পাওয়া যায়, মানুষ সস্তা জিনিস শুনতে পছন্দ করে, এরকম মানুষের সংখ্যা প্রচুর, তাই তাদের যে খরিদ্দার বা তাদের ভক্তের কোনো অভাব হয় না, তারা নিমেষেই বহু ভক্ত পেয়ে যায়। সেই রকমই এক বাবা উত্তরপ্রদেশের, যে ভোলে বাবা নামে বিখ্যাত এখন, সেই বাবার সমাবেশ ছিল উত্তরপ্রদেশে। হাজার হাজার মানুষ সেখানে জড়ো হয়েছিল সে বাবার মুখ থেকে জ্ঞানের বাণী শোনার জন্যে। এবং সেখানে নাকি কোনো ফ্যানের ব্যবস্থা ছিল না, প্রচণ্ড গরম, এই বীভৎস যে তাপমাত্রা বেড়েছে বর্তমান সময়কালে, সেই তাপমাত্রার সময়কালে যেখানে মানুষ গাছতলাতে থাকতেও মানে দুর্বল অনুভব করছে, বাড়িতে থাকতেও দুর্বল অনুভব করছে, মানুষ হাঁসফাঁস করছে, সেই পরিস্থিতিতে ধর্মের যে মোহ মানুষের মধ্যে প্রবেশ করেছে সেই জায়গাটিতে উত্তরপ্রদেশে, যার দ্বারা বহু মানুষ সে ধর্মের মোহতে আকৃষ্ট হয়ে সেই জায়গায় উপস্থিত হয়েছিল। এখন উত্তরপ্রদেশের Hathras এর যে সমাবেশটি ছিল সেখানে প্রচুর মানুষ উপস্থিত ছিল এবং উপযুক্ত সেখানে ফ্যান বা এসি এরকম কোনো ব্যবস্থা ছিল না, যে কারণে প্রচণ্ড গরমে মানুষ হাঁসফাঁস করছিল, তাও কিন্তু সেখানে কিন্তু বসেছিল ভোলে বাবার আশ্রমে। এবং যখনই ভোলে বাবার সেই অনুষ্ঠান শেষ মানে সমাপ্ত হয়, তার যে বক্তৃতা সমাপ্ত হয়, তখনই কিন্তু মানুষ অধৈর্য হয়ে ওঠে। কারণ এই ধরনের অনুষ্ঠানের সঙ্গে বা এই ধরনের সম্প্রদায়ের সঙ্গে, এই ধরনের ব্যবস্থার সঙ্গে প্রচলিত যে ধর্ম, তার সঙ্গে যারা জুড়ে থাকে তাদের মাথা খুব একটা সুস্থ হয় না। হ্যাঁ, কারণ তারা তো প্রচলিত ধর্মের সঙ্গে জুড়ে আছে, তারা তো ধর্মের যে মেন রসদ সেগুলোর সঙ্গে তাদের কোনো যোগাযোগ থাকে না, বা ধর্মের যে মেন বইগুলি আছে, বেদান্ত হোক বা উপনিষদ হোক বা গৌতম বুদ্ধের দর্শন হোক, জৈন ধর্মের দর্শন হোক বা এনি ধর্ম, পৃথিবীর বিভিন্ন ধর্মের যে দর্শন আছে তাদের সঙ্গে এদের কোনো যোগাযোগ থাকে না। যে কারণে তারা সেই মোহই পড়ে একটা ভিড়ের মধ্যে প্রবেশ করে। দেখবেন এই কারণে বহু দুর্ঘটনা ঘটে। আমরা ঠিক 2 বছর কি 3 বছর হলো, 2-3 বছর আগের ঘটনা, যে ছট পুজোকে কেন্দ্র করে একটি ব্রিজের ওপর বহু মানুষ একসঙ্গে উঠে যায় এবং বহু শিশুও তাদের দ্বারা কিন্তু মারা যায়। এখন বিষয় হচ্ছে যে শিশুরা মারা যাচ্ছে তারা তো বোঝেইনি কিছু ধর্মের কারণ, কিন্তু এই যে নির্বোধ মানুষ, যারা ধর্মের মোহকে আফিমের মতন করে গ্রহণ করছে, ধর্মের মূল সারসত্যটুকু না বুঝে, তাদের দ্বারা কিন্তু বহু শিশুর প্রাণ চলে যাচ্ছে তাদের সেই মূর্খামির কারণে। এইভাবে ঘটনা পৃথিবীতে বহু ঘটনা ঘটেছে যা দুর্বিষহভাবে মানুষের জীবনকে নরকতুল্য করে তুলেছে, অনেক পরিবারকে। এইভাবে এখন আমাদের যে আলোচনার বিষয়, যে বিগত কালকে উত্তরপ্রদেশে ঘটে যাওয়া যে ঘটনা, Hathras এ যে ঘটে গেছে ঘটনা, 121 জন মানুষ মারা গেছে। এখন বিষয় হচ্ছে যে যখন এই ভোলে বাবার একটু ব্যাকগ্রাউন্ডটা যদি আমরা দেখতে যাই, তাহলে নিউজ পেপারে লিখেছে 1997 সালে এই যে ভোলে বাবা ছিলেন তাকে যৌন নিপীড়নের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে, এবং তারপর তিনি জেলও খেটেছিলেন। তো এই হচ্ছে বিষয় যে উত্তরপ্রদেশে, এমনকি 2022 সালে তিনি উত্তরপ্রদেশের ফারুখাবাদে একটি সৎসঙ্গের আয়োজন করেছিলেন। সৎসঙ্গ শব্দটা যতটা ভালো বোঝায়, ঠিক তত উঁচু মানুষ যদি এই সৎসঙ্গের সঙ্গে জুড়ে না থাকে, তাহলে কিন্তু সে সৎসঙ্গ অসৎসঙ্গের থেকেও খারাপ পর্যায়ে নিয়ে যেতে পারে, যেখানে মানুষের জীবন পর্যন্ত চলে যেতে পারে নির্দ্বিধায়। এখন বিষয় হচ্ছে 2012 সালে উত্তরপ্রদেশের ফারুখাবাদে একটি সৎসঙ্গের আয়োজন করা হয়। সেখানে প্রশাসন থেকে, এই যে ভোলে বাবার আশ্রম, প্রশাসন থেকে অনুমতি দেওয়া হয়েছিল 50 জন এই সৎসঙ্গে উপস্থিত থাকতে পারবে। কিন্তু মানুষ থোড়ি কেয়ার করে এই ব্যবস্থার কাছে, বিশ্বাসের কাছে, হ্যাঁ, মাথা নত করতে চায় না, প্রশাসনকে পিছিয়ে আসতে হয় অনেক সময়। তাই 2022 সালে যে ঘটনাটি হয় সেখানে 50 জনের অনুমতি ছিল, 50,000 মানুষ এখানে পৌঁছে যায়। হ্যাঁ, 50,000 মানুষ সেখানে এই ভোলে বাবার দরবারে পৌঁছে। তাহলে বুঝতে পারছি যে মানুষের মনকে কিভাবে ডাইভার্ট করা হয় এতে।
এখন এই 121 জন মানুষের যে মৃত্যু, দেখুন এই সমস্ত পরিস্থিতিতে বা এইরকম সিচুয়েশনে একজন মানুষের মৃত্যু খুব দুঃখজনক বার্তা নিয়ে আসে সমাজের কাছে। সেই জায়গায় 121 জন মানুষের মৃত্যু অত সহজে মেনে নেওয়া যায় না, খুবই দুঃখজনক ঘটনা। তবে ঘটনাটি ঘটেছে, ভক্তের মৃত্যু ঘটল ভক্তের দ্বারাই পদদলিত হয়ে, খুব দুঃখজনক ঘটনা। তারা সবাই একই উদ্দেশ্যে সেখানে গেছিল। এখন তারা এতটা অধৈর্য কেন মানুষ? তাহলে যদি তারা এতটা অধৈর্যই হয়, তাহলে এতদিন ধরে তারা যে বক্তৃতা শুনছেন তার প্রভাব কি পড়লো তাদের কাছে? তার সবটি কি জিরো? তাহলে কি তারা ভুল জায়গায় ভুল বার্তা নিতে যাচ্ছিল? তাদের যদি এতটাই অধৈর্য হয়ে ওঠে মানুষ, বিষয় হচ্ছে এখন এই যে জায়গাটি, এই ধর্মের যে মোহ, এই যে হঠাৎ উঠে আসা বাবা সম্প্রদায়ের দ্বারা যাদেরকে শিকার হিসেবে ব্যবহার করে যে সম্প্রদায়ের মানুষগুলিকে, তারা হচ্ছে কারা? প্রথম হচ্ছে মহিলারা এর দ্বারা ব্যাপকভাবে আকৃষ্ট হয়। কারণ কি? কারণ মহিলারা এখনো পর্যন্ত লিটারেরি রেটের দিক থেকে বা সেই যে সমাজের মানে যে আধুনিক ব্যবস্থার এগিয়ে আসার দিক থেকে মহিলারা এখনো বহু যোজন যোজন দূরে অবস্থান করছে। আপনি যদি সার্ভে করেন, এখন এই প্রশ্নটি কিভাবে সার্ভে করবেন আপনি? আপনি মহিলাদেরকে সার্ভে করুন গিয়ে যে তাদের জন্য যারা কাজ করেছে পৃথিবীর বুকে, রাজা রামমোহন রায়, ডক্টর B আর আম্বেদকর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, হ্যাঁ, এই যে মানুষগুলি, তাদের সম্পর্কে মহিলাদের কাছে ইন্টারভিউ নেন যে তারা কতটা এই মানুষগুলি সম্পর্কে অবহিত, যারা তাদের জন্যে, মহিলাদের স্বাধীনতার জন্যে তারা সারা জীবন নিয়োজিত করেছে, নিজের জীবনকে বাজি রেখে, তাদেরকে কতটা মনে রেখেছে আমাদের দেশের মহিলারা। তারপর আপনি বুঝতে পারবেন যে তারা কতটা এগিয়ে আছে, কতটা পিছিয়ে আছে, সেটা বিচার করা যাবে। এখন সেই সমস্ত মহিলারাই প্রচলিত ধর্মীয় কুসংস্কার দ্বারা কতটা আক্রান্ত, সেটিও তার সঙ্গে সঙ্গে কিন্তু বিবেচনা করতে হবে। দেখতে পাবেন যে তাদের মধ্যে কিন্তু এই যে কুসংস্কারের বিরুদ্ধে যারা আন্দোলন করেছে, যাদের মহিলাদের যে যুগ যুগ ধরে বঞ্চিত, সমাজে বঞ্চিত করে রাখা হয়েছে এবং কারা তাদের সে সমাজের মূল স্রোতে আনার চেষ্টা করেছে, তাদের সম্পর্কে মহিলারা কতটা অবহিত খোঁজ করে দেখবেন তার সংখ্যা সীমিত, খুবই সীমিত, পাবেন কি পাবেন না এরকম বিষয়। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে তা হচ্ছে যে সমাজের পিছিয়ে পড়া শ্রেণীর মানুষ তথা তথাকথিত নিচু জাতি বলে যাদের দেগে দেওয়া হয়েছে, তারা এই ধর্মের দ্বারা ব্যাপকভাবে আকৃষ্ট। কারণ কি? কারণ তাদের মধ্যে উপযুক্ত শিক্ষা এখনো পৌঁছয়নি, যে কারণে তারা এই সস্তা জিনিসগুলো দ্বারা আক্রান্ত হয় এবং সেটা যুগ যুগ ধরে হয়ে আসছে। এবং এই কারণে দেখতে পাবেন যে যে কোনো ধর্মের মোহে বেশিরভাগই যারা আক্রান্ত হয়ে থাকে বা ইনভলভ হয়ে থাকে, সে হচ্ছে আমাদের তথাকথিত নিচু জাতির মানুষরা, সমাজে মহিলারা এবং তথাকথিত নিচু জাতির মানুষরা। এবং এদেরকে টার্গেটও করা হয় তাদের দ্বারা। ওরা জানে যে এদেরকে কি কথা বলতে হবে, এরা কোন কথা শুনতে পছন্দ করে, সেই রকম বিষয় এদের সামনে তারা প্রেজেন্ট করে সে সমস্ত ধর্মীয় গুরুরা, এবং এগুলো তাদের শুনতে ভালোও লাগে। সহজ কথা, সহজ বিষয় তুলে ধরলে এই সমস্ত মানুষের কাছে খুব প্রিয় হয়ে ওঠে। কিন্তু এদের কাছে আপনি শোনান ডক্টর বি আর আম্বেদকরের আদর্শ কী ছিল, রাজা রামমোহন রায়ের আদর্শ, এদের বিরক্ত লাগবে শুনতে, ভালো লাগবে না শুনতে। কিন্তু এদের মুক্তি কোথায়? এদের মুক্তি যে সমস্ত মানুষরা এদের মুক্তি দেওয়ার জন্য লড়াই করেছিল, তাদের কথার দ্বারাই, তাদের আদর্শ দ্বারাই মুক্তি। আপনি ভেবে দেখুন তো, যে মানুষটা রাজা রামমোহনের আদর্শ অনুপ্রাণিত, বিদ্যাসাগরের আদর্শ অনুপ্রাণিত, বিবেকানন্দের আদর্শ অনুপ্রাণিত, সেই মানুষটি এভাবে পারবে এই এত এত যে আবদ্ধ মানে বদ্ধ পরিস্থিতির মধ্যে থেকে, এমনকি তার পায়ের তলে এত এত মানুষ পড়ে রয়েছে, তারা হেঁটে যেতে পারবে? পারবে না। তাদের বিবেক কাজ করবে প্রথমে। কিন্তু এক্ষেত্রে তো કોઈ বিবেক কাজ করলো না। তাই আমাদের যদি আদর্শ কাউকে যদি ফলো করতে হয়, আমরা যদি ভক্ত কারুরই হওয়া উচিত নয়, সে যেই হোক না কেন। আপনি অনুসরণ করতে পারেন, অনুকরণ করা ঠিক নয়। আর আপনি যখন অনুকরণ করবেন তখন আপনার নিজস্বতা থাকবে না। অনুসরণ করতে হবে। আপনি সেই সমস্ত মানুষগুলোকে অনুসরণ করুন। কাদের অনুসরণ করবেন? আপনি নেতাজি সুভাষচন্দ্র বোসকে অনুসরণ করুন, ডক্টর আম্বেদকরকে অনুসরণ করুন, নেলসন ম্যান্ডেলাকে অনুসরণ করুন, আব্রাহাম লিঙ্কনকে অনুসরণ করুন, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, হাজার হাজার নাম আছে, তাদের অনুসরণ করতে হবে। তাহলে দেখবেন যে আপনার সর্বপ্রথম যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে আপনার বিবেক কাজ করবে। সেখানে কোনো মোহ থাকবে না, আপনার বিবেক কাজ করবে। পথে পড়ে থাকা কোনো মানুষের প্রতি আপনার সহানুভূতি জাগবে যে না, আমার সর্বপ্রথম ধর্ম হচ্ছে যে মানুষটি আমার সামনে পড়ে আছে তাকে তুলে ধরা, তাকে তুলে দাঁড় করানো, তাকে বাঁচানো, তারপর আমি আপনার ধর্ম সম্পন্ন করব। কিন্তু যখন এই সাধারণ মানুষরা যারা বোঝে না, যারা সে শিক্ষার সে আলোকে পৌঁছাতে পারেনি, তাদের এই তথাকথিত উদীয়মান যে ধর্মীয় বাবা সম্প্রদায়, তাদের দ্বারা টার্গেট করা হয় তাদের, এবং তারা এই টার্গেটের দ্বারা আক্রান্ত হয় এবং তারা সে মোহর দিকে ছুটে যায়। সেখানে কোন ব্রিজ কখন ভেঙে পড়বে, কোন রাস্তায় দুর্ঘটনা ঘটবে, কোথায় কতটা লোক জড়ো হবে সে সম্পর্কে তাদের কোনো জ্ঞান কাজ করে না, তারা মোহের মধ্যে আবদ্ধ। তাই মানুষকে সচেতন করার জন্য আজকের বিষয় যে আমাদের মানুষ কবে সচেতন হবে। আপনি ধর্মের প্রতি আপনাকে ভালো লাগে, আপনি ধর্মের বিষয়ে পড়াশোনা করুন, গ্রন্থ ধর্মের বিষয়ে কবিরের মতবাদ কী ছিল, পৃথিবীর বিভিন্ন যে ধর্মীয় মহান সন্তরা উঠে এসেছিলেন তাদের বক্তব্য, তাদের দেওয়া বাণী, তাদের বই পত্র পড়াশোনা করতে পারেন। সেখান থেকে সেই দিশা পাওয়া যাবে, ধর্মের মূল রসদ সেখান থেকে গ্রহণ করতে হবে। তাহলে জীবন সুন্দর হয়ে উঠবে, সমাজ সুন্দর হবে, সুস্থভাবে চলবে, মানুষের উপর আঘাত নেমে আসবে না, বিবেক জাগ্রত হবে, জ্ঞান উন্নত হবে, জ্ঞান সঞ্চারিত হবে তার দ্বারা। এ সস্তা মাধ্যমের দ্বারা যদি জ্ঞান অর্জন করতে যেতে হয় তাহলে এরকম মৃত্যু অবশ্যম্ভাবী। তাই আমাদের সচেতন হতে হবে এসব বিষয় থেকে। তো এই ছিল আজকের বিষয়, সচেতনতামূলক বিষয়। গভীরভাবে, একটু গভীরভাবে তলিয়ে ভাবার চিন্তা ভাবনা করতে হবে, গভীরভাবে মানে তলিয়ে ভাবনা চিন্তা করে দেখতে হবে কোনটা ঠিক কোনটা ভুল, ধর্মের অরিজিনাল যে ব্যাখ্যা সেটাকে খুঁজে বার করার চেষ্টা করতে হবে। এই ছিল আজকের বিষয়। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী বিষয়ে।